এই বোলাটা কে রে ভাই সারাদিন খালি অ্যাড দিতেই থাকে গেমে আসলে এ ভাই তোমার সমস্যাটা কি বুঝলাম না এতবার অ্যাড দাও কেন শফিক ভাই আমাকে নিয়ে একটা ভিডিও বানান ভাইয়া প্লিজ ভাইয়া আমি অনেক বড় ফ্যান আরে ভাইয়া তোমার কি মাথা খারাপ নাকি তুমি জানো না আমি হিপ হপ সাগুরা সারা ভিডিও করি না তোমার কাছে কি আছে যে তোমারে নিয়ে ভিডিও করব লল ভাই বেরো আমার গ্রুপ থেকে কোই থেকে যে আসে এরা সালার বটে আবার এড দিছে কি রে ভাই তো সমস্যা কি ধরে না এইমাত্র কিক মারলাম আবার আমার গ্রুপে এসেছস বুঝলাম না সফিক ভাইয়া আমরা গরিব ভাইয়া আমার বাবা নাই ভাইয়া সেজন্য আমি টপ আপ করতে পারি না ভাইয়া সেজন্য আমাকে নিয়ে কেউ খেলে না ভাইয়া প্লিজ ভাইয়া আপনি আমাকে নিয়ে একটা ভিডিও বানান ভাইয়া প্লিজ ভাইয়া প্লিজ এটা আমার আপনি রিকুয়ে ভাইয়া আমার অনেক দিনের স্বপ্ন ভাইয়া আপনার সাথে একটা গেম প্লে করার আপনার সাথে একটা ভিডিও বানানো ভাইয়া প্লিজ ভাই আমার এই আশাটা আপনি পূরণ করেন আরে সরি ভাইয়া আমি আসলে বুঝতে পারি নাই প্লিজ কিছু মনে করো না আর হ্যাঁ তুমি মন খারাপ করো না আমি তোমাকে কিছু ড্রেস গিফট করে দিতেছি ওইগুলো পরে আজকে থেকে আমার সাথে ভিডিও বানাবো থ্যাংক ইউ সফিক